আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইবারকাতু। আপনাদেরকে দেখাচ্ছি আজকে আমার কোয়েল পাখির ঘরটা একটু দেওয়ালটা ভেঙে নিলাম। প্রশান্ত রোদে তাপমাত্রা দেখুন, আমার গাও পা দিয়ে কতুলে ঘাম বেড়াইয়া একবারে শেষ হয়ে গিয়েছে, প্রচুর তো গরম। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আমি আজকে দেখাবো আমার মেশিনে ডিম হিসিংয়ে বসেছি, আবার এইলা ডিমের অর্ডার আছে। আর এটা আমাদের বিশ ডিমের পাখি। আর এই সামনে ওয়ালটা ভাঙিয়ে দিয়েছি এবং কি নেট ঘিরে দিয়েছি, এবং কি বিলাই অথবা কুমির ইয়া না ঢুকতে পারে, শিয়াল। আর আজকে প্রচণ্ড গরমের তাপমাত্রা, আজকে প্রচণ্ড গরমের তাপমাত্রা। এই দেখি আমি আজকে ইয়া দিচ্ছি। আশা করা যায় পনেরো তারিখ থেকে পানি হতে পারে। আজকে তেরো তারিখ। আমি আজকে ভিডিওর মধ্যে দেখাবো আমার কোয়েল পাখির লিটার কেমন করে আমরা সাফ করি। আমি নিচে ছাই দিয়েছি, ছাইয়ের উপরে আমি প্রতিদিনে দুই একদিন অথবা একদিন পর পর আমি প্রতিদিনে ইয়া সাফ করে দেই। আর আপনাদের কাছে জিরো বাচ্চা দরকার এবং কি বোর্ডিং কমপ্লিট অথবা বিশ দিনের, তিরিশ দিনের, চল্লিশ অথবা পঁয়তাল্লিশ দিনের বাচ্চা লাগবে, আমাকে ফোন দিয়েন। আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি ইমো নাম্বারও দেওয়া থাকবে, আপনারা চাইলে ফোন দিতে পারেন। আপনারা আমি লিটার প্রতিদিনে সাফ করে দেই এবং কি আমি একটা এস স্প্রে আছে, আমি স্প্রেটাও মারি দেই। আমি মারি দেই স্যাভলনটা, আমি স্যাভলন দিয়ে স্প্রে করে দেই ঘোড়াটাতে। আপনারা ইয়েটা সবাই মিলিয়ে দেখুন আর শেয়ার করে দেন আমার এই কখন। আপনারা যদি কারা কারা আপনাদের শফিকুল এগ্রো ফর্মে ইউটিউব চ্যানেলে আপনারা যদি প্রথম এসে দেখি থাকেন, আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন আর এবং কি আমাদের সাথেই থাকেন। আমরা নিয়মিত প্রতিদিনে ভিডিও ছাড়ি এবং কি কোয়েল পাখির জন্য কোনো পরামর্শ দরকার হলে আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার ও ইমো নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাকে ফোন দিয়ে এবং কি কোয়েল পাখি নিতে পারেন এবং কি কোয়েল পাখির হিসাবে কোনো ওষুধ পানি লাগলে আমি বলে দেবো। আমার লিটার সাফ করা শেষ হয়ে পর ভিডিওটা আমি নিচে পুরো ছাই দিয়েছি, কিন্তু অত দেখা যাচ্ছে না, আমি তাও ছাই দিয়েছি। আপনারা এগুলো লেটালের ইয়ার। আমি এখানে আজকে আমার চুয়াত্তরটা ডিম হেসিঙ্গে দিয়েছি। এই চুয়াত্তরটা ডিমের মধ্যে তিনটা না চারটা ডিমের বাচ্চা আসবে না। আর এখানে পাঁচটা কোয়েল পাখি আছে। প্রচণ্ড তাপমাত্রা আপনারা দেখতে পারেন। প্রচণ্ড তাপমাত্রার জন্য আমরা কোনো কাম করে শান্তি না পাই। আপনারা চাইলে আমার এখান থেকে কোয়েল পাখি নিতে পারেন। আমার শফিকুল এগ্রো খামারেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি এই চুয়াত্তরটার মধ্যে কয়টা বাচ্চা ফুটবে এইগুলো জিরো পাখি কেউ আমার কাছে চাইছে, আমি ওকে দিয়ে আসবো। আপনারা।